আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সামনে একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, নূরনামা। এই বিদ্যার নাম হচ্ছে নূরনামা বা নূর সাধন। নূর সাধন বা রুহ রুহু জাগ্রত করা নূর সাধন। এই সাধনটা করলে পরে আপনার রুহু জাগ্রত হবে, অন্তর জাগ্রত হবে এবং ইবাদতে মন বসবে। তো এই সাধন বা বিভিন্ন কবিরাজি এগুলো করে থাকেন তো কবিরাজের ফল লাভ করতে পারবেন এটাতে। যে কোনো ঝাড়ফু এটা কাজ করবে, দোয়া হোক মন্ত্র হোক এটা কাজ করবে, আপনাদের খুব উপকার আসবে। তো আমি মন্ত্রটা বলে দেই। নিরঞ্জনে নূরময়, নিরঞ্জনে নূরময়, জিন্দারূপে দেখা দাও, দিল দত্ত মূল কাদির আল্লাহ মোহাম্মদ আমার শরীরে হাজির হও। নিরঞ্জনে নূরময় জিন্দারূপে দেখা দাও, দিল দত্ত মূল কাদির আল্লাহ মোহাম্মদ আমার শরীরে হাজির হও। নিরঞ্জনে নূরময় জিন্দারূপে দেখা দাও, দিল দত্ত মূল কাদির আল্লাহ মোহাম্মদ আমার শরীরে হও হাজির নাজির। এবার বলবেন। তো এটা নিয়ম, এটা তাহাজ্জুদ নামাজ করবেন বা রাত্রি বারোটার পরে নফল রাত করবেন, আটটা আটটা নামাজের পরে করবে। তারপরে এই উত্তর নূর নামাটি একশো বার পাঠ করতে হবে। একচল্লিশ দিন এটা পাঠ পাঠ করতে হবে। একচল্লিশ দিনের দিন আপনাদের নূর জাগ্রত হয়ে যাবে এবং নূরের মতন কিছু দেখতে পাবেন বা নূরময় আপনারা ফেরেশতাও দেখতে পারেন এবং জিনও দেখতে পারেন বা নূর কল্পনার জগতে আপনি দেখবেন, স্বপ্নে দেখতে পারেন এটা। তবে স্বপ্নে দেখার একটা সম্ভাবনা যে একজন নূর আলা ব্যক্তির সুন্দর চেহারাবান ব্যক্তি আপনার সামনে সাক্ষাৎ করতেছে, স্বপ্নে দেখতে পারবেন এটা। তো আপনারা এটা ভালোভাবে মুখস্থ করে নেবেন একশো দশ বার। মুখস্থ করার পর একশো দশ বার এটা চোখ বন্ধ করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে সিদ্ধ হয়ে গেল। তারপরে হচ্ছে এই নামাজের পর এভাবে একশো বার পড়তে থাকবেন, একশো দশ বার পড়তে থাকবেন, পড়তে থাকবেন। একচল্লিশ দিন হয়ে গেলে বা কারো কারো ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সাত দিনও হয়ে যায়, কারো একুশ দিনও হয়ে যায়, আর সর্বোচ্চ চল্লিশ দিনে চল্লিশ দিন যে কোনো মানুষের এটা সাধন হয়ে যায়। এই নূর সাধনটা, নূর নামাটি সাধন হয়ে যায়, তাকে ফল দেয়। তবে একচল্লিশ দিনেই বেশি মানুষের হয়, আর খুব অল্প মানুষেরই রোহানি মানুষ এর সাত দিন সময় লাগে, সাত দিনে একটা জাগ্রত হয়ে যায়, তার সামনে হাজির হয়, তার কলবে চলে আসে নূর। তো দেখো, আমার এই বিদ্যাটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে দোয়া করবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।